একজন আইনজীবী হিসাবে একটা মেয়ের সাথে এতটা জঘন্যতম কাজ করা মোটেও উচিত হয়নি। দর্শক শ্রোতা, 25 দিন পর্যন্ত শিকলে আটকে রেখে একটা মেয়েকে অনবরত ওই খারাপ কাজটি করতে থাকে এবং গোপন ক্যামেরায় সেই ভিডিও ধারণ করতে পারে, ধারণ করে রাখে কিছু অসাধু মানুষ, কিছু খারাপ মানুষ। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন, শিকলে বাঁধা একটি মেয়েকে দেখতে পাচ্ছেন। এই মেয়েটি হচ্ছে ভুক্তভোগী, সেই খারাপ কাজের শিকার। এই পাশে আরো চারজন মানুষের ফটো আপনারা দেখতে পাচ্ছেন বিভক্তভাবে, একজন মহিলা আর তিনজন যুবক। দর্শক শ্রোতা, এই তিনজন যুবক আর একজন মহিলা মিলে এই মেয়েটার সাথে যেটা করেছে সেটা টোটালি অমানবিক। এবং কি এই ঘটনার পিছনে যে মানুষটা আছে তিনি একজন আইনজীবী, তিনি একজন ব্যারিস্টার। সেই ব্যারিস্টার হয়ে কিভাবে এই খারাপ কাজটি করলো? দর্শক শ্রোতা, শিকলে বাঁধা এই মহিলাটির সাথে ওই ব্যারিস্টারের একটা সম্পর্ক ছিল। সম্পর্ক হওয়ার পরবর্তীতে ওই ব্যারিস্টারের সাথে এই মহিলাটা, এই মেয়েটার সাথে লিভ টুগেদার হয়, ওই খারাপ কাজে লিপ্ত হয়, তারা শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। দর্শক শ্রোতা, ওই ব্যারিস্টার তার বিভিন্ন সময় বিভিন্ন কাজে সে লন্ডন যেত, ইটালি যেত, বিশ্বের বিভিন্ন জায়গায় সে যেত। যখন সে যেত তখন এই মেয়েটাকে সে ঢাকার একটি ভাড়া বাসায় রেখে যেত। মোহাম্মদপুরে নবীনগরে যে কোনো একটি বাসা ভাড়া থাকতো। দর্শক শ্রোতা, ওই ব্যারিস্টার শহরে যখন দেশের বাইরে চলে যেত তখন এই মেয়েটিকে একা রেখে যেত এবং সেখান থেকে আসার পরবর্তীতে মেয়েটির সাথে সে থাকতো এবং শারীরিক সম্পর্কে লিপ্ত হতো, এই মেয়েটিকে নিয়ে ঘোরাফেরা করতো। এক পর্যায়ে দীর্ঘদিন যাবৎ যখন তাদের সম্পর্কটা কন্টিনিউ হচ্ছে, ঠিক তখন উনি যখন দেশের বাইরে আবার যায় তখন একটা মহিলাকে তিনি বেতন দিয়ে রাখেন এই মেয়েটিকে দেখাশোনা করার জন্য। একই বাসায় তাদের এই মহিলাটিকে ওই মেয়েটির সাথে রাখেন, মেয়েটিকে যেন দেখাশোনা করে রাখতে পারে, পাহারা দিয়ে রাখতে পারে। দর্শক শ্রোতা, ওই ব্যারিস্টার দেশের বাইরে গেলে এই মেয়েটি অন্য একটা ছেলের সাথে, শান নামের একটা ছেলের সাথে প্রেমের সম্পর্ক হয়। দর্শক শ্রোতা, শান নামের ওই ছেলেটার সাথে প্রেমের সম্পর্ক চলাকালীন এই মেয়েটা, শিকলে বাঁধা এই মেয়েটা আরো একটা ছেলের সাথে সম্পর্ক করে, দুইটা ছেলের সাথে সম্পর্ক করে, পরস্পর এক একজনের সাথে আলাদা আলাদা কিন্তু সম্পর্ক করে। দুজন কিন্তু জানতো না যে তাদের দুজনের সাথে এই মেয়েটার সম্পর্ক আছে। কখনো শান আসতো বাসায়, এই মেয়েটির সাথে ওই খারাপ কাজে লিপ্ত হতো, তার পরবর্তীতে হয়তো অন্যদিন আরেকটা ছেলে আসতো, সেই ছেলের সাথে সে খারাপ কাজে লিপ্ত হতো। এই ঘটনাটি যে মেয়েটিকে ওই ব্যারিস্টার এই মেয়েটাকে পাহারা দেওয়ার জন্য রেখে গেছে, সেই পাহারাদার মেয়েটা জানতে পারে যে এই মেয়েটি আরো দুইটা ছেলের সাথে সম্পর্ক করেছে এবং ওই দুইটা ছেলে মাঝে মধ্যে এসে তার সাথে ওই শারীরিক সম্পর্কটা করতো। দর্শক শ্রোতা, ওই মহিলাটি তখন ওই ব্যারিস্টারকে ঘটনাটি জানায় যে আপনি যে মেয়েটাকে আমাকে পাহারা দেওয়ার জন্য রেখে গেছেন, উনি দুইটা ছেলের সাথে সম্পর্ক আছে, দোনোটা ছেলের সাথে উনি এক একদিন আলাদা আলাদাভাবে এক একজনের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। যখন পাহারাদার মেয়েটা এই ঘটনাটি ব্যারিস্টারকে জানায়, তখন ব্যারিস্টার ক্ষিপ্ত হয়ে তখন এই পাহারাদার মেয়েটিকে বলে যে তুমি কিছুই বলবা না, যখন ওই ছেলেগুলা ওর সাথে খারাপ কাজ করার জন্য বাসায় আসবে, তখন একটি গোপন ক্যামেরা তুমি রুমের ভিতরে সেট করে রাখবে, যেই ক্যামেরা দ্বারা তাদের ওই খারাপ দৃশ্যটা ভিডিও হয় বা গোপন ক্যামেরা ধারণ করা হয়। দর্শক শ্রোতা, যেমন কথা তেমন কাজ। ওই খারাপ মেয়েটি, ওই যে পাহারাদার মেয়েটিকে রেখে গেছে, ওই পাহারাদার মেয়েটি ঘরের ভিতরে একটি গোপন ক্যামেরা সেট করে দেয়, যেই ক্যামেরার মাধ্যমে এই মেয়েটা বারবার একাধিক দুইটা ছেলের সাথে, এক এক দিন এক একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে, ঠিক সেগুলা ভিডিও ধারণ হয় এবং এই মহিলাটি, পাহারাদার মহিলাটি সেটা ব্যারিস্টারের কাছে পাঠাতে থাকে। এক পর্যায়ে দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই ব্যারিস্টার সাহেব ওই দুইটা ছেলের সাথে, যেই দুইটা ছেলের সাথে সম্পর্ক ছিল, সেই দুইটা ছেলের সাথে যোগাযোগ করে, কথাবার্তা বলে এবং কি তাদের সাথে কন্টাক্ট করে, কন্টাক্ট করে আরও একটা ছেলের সাথে তাদের সাথে যোগ হয় এবং কি ওই মেয়েটাকে ঘরের ভিতরে ঘুমের ওষুধ খাইয়ে শিকল দিয়ে ঘরের খাটের সাথে বেঁধে 25 দিন পর্যন্ত তারা ওই খারাপ কাজগুলা করতে থাকে এই মেয়েটির সাথে এবং সেগুলাকে গোপন ক্যামেরায় ভিডিও ধারণ করে সেই ভিডিওগুলো ওই ব্যারিস্টারের কাছে পাঠান। ঘটনা কিছু নিউজ চ্যানেলে এরকম উঠে এসেছে যে তার সাথে যে 25 দিন পর্যন্ত ওই মেয়েটা এবং পাহারাদার মেয়েটা এবং বাকি যে তিনজন ছিল, সে তিনজন মিলে যে কাজগুলা করেছে, করে সেগুলা ভিডিও ধারণ করে ব্যারিস্টারের কাছে পাঠাতো। এমনও উঠে আসছে যে ওই ভিডিওগুলা নাকি ব্যারিস্টার টাকার বিনিময়ে বিক্রি করার কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল। আমরা ঘটনার সুস্থ তদন্ত চাই। আপনি কার কাছে নিরাপদ, কার কাছে সেফ, আপনি চিন্তা করে দেখেন। একজন আইনজীবীর সাথে মেয়েটার সম্পর্ক ছিল, যখন মেয়েটা অন্য ছেলের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হচ্ছে, তখন ওই আইনজীবীর উচিত ছিল এটার একটা আইনত ব্যবস্থা নেওয়া, তা না হলে একটা সমাধান করে ফেলা। কিন্তু সেটা না করে উনি ঘটনার ভিন্নতা মোড়, ঘটনাটারে অন্য মোড়ে ঘুরাই ফেলছেন। তিনি ওই মেয়েটা যখন ওই ছেলেগুলোর সাথে কাজ করছিল, সেগুলা ভিডিও ধারণ করে সেই ভিডিওগুলো তিনি কালেকশন করছেন এবং কি তার পরবর্তীতে ওই মেয়েটার সাথে তাকে গণবদ্ধভাবে ওই তিনজনকে টাকা দিয়ে ওই খারাপ কাজটি করায় এবং কি সেগুলার ভিডিও কিন্তু উনি ধারণ করে। এখন কেন উনি ধারণ করেছেন, কেন ভিডিওগুলো নিয়েছেন, একমাত্র ওনাকে হাজির করে এটার জবানবন্দি ওনার কাছ থেকে নেওয়া ছাড়া পুরা ঘটনাটা কিন্তু উঠে আসবে না বা খোলসা হবে না। ঘটনাটার নেক্সট পরবর্তীতে যে পার্টটা আসবে, ঘটনার লাস্ট ফিনিশিং কি হয়েছে সেটা অবশ্যই আপনাদের মাঝে উপস্থাপন করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথে থাকবেন। এমন ঘটনার তীব্র নিন্দা জানাই। এই চারজন ব্যক্তি, তিনটা ছেলে এবং আর যে পাহারাদার মহিলাটা ছিল, এই চারজনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। অপরাধী শিকলে বাঁধা এই মেয়েটাও অনেক বড় একজন অপরাধী, কারণ তার এক পুরুষে সে আসক্ত হতে পারেনি। ব্যারিস্টারের সাথে তার সম্পর্ক ছিল, সে ব্যারিস্টারের সাথে খারাপ সম্পর্কে লিপ্ত হয়েছে। ব্যারিস্টার যখন তাকে রেখে যায়, সে আরও অধিক ছেলের সাথে ওই অবৈধ সম্পর্কে লিপ্ত হয়। মেয়েটারও সমস্যা আছে। সবাইকে আইনের আওতায় নিয়ে এসে কঠিন একটা সাজার আওতায় নিয়ে আসা দরকার, তাদেরকে সাজার আওতায় নিয়ে আসা দরকার, কারণ এদের কাছ থেকে দেখে দেখে সোসাইটিটা খারাপ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।